bangladesh police, যাদের বাংলাদেশের বড় সন্ত্রাসী বলেছিল বাংলাদেশের মানুষ, পুলিশকে কেউ যেন সহ্যই করতে পারছিল না। তবে এই ডিপার্টমেন্টেই চলছে অনেক বড় নিয়োগ। কিছুদিন আগেও ৪,২০০ কনস্টেবল নিয়োগ দিয়েছে bangladesh police. তবে এবার এসআই পদে চলছে বড় নিয়োগ। ১৯ থেকে ২৭ বছর বয়স থাকলেই আপনি আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতা লাগবে, বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। কিছুদিন আগে যদিও বলা হয়েছে সকল পুলিশ সদস্যের ইউনিফর্ম ও লোগো পরিবর্তন করা হবে, তবে তা এখনও কার্যকর করা হয়নি। এর মাঝেই চলছে নতুন নতুন নিয়োগ। বাংলাদেশ পুলিশে উপপরিদর্শক অর্থাৎ এসআই পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এ পদে নারী ও পুরুষ উভয় প্রার্থীই আবেদনের সুযোগ পাবেন। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের জন্য যোগ্যতা যা যা লাগবে: অবশ্যই পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা কমপক্ষে ৫ ফুট ৬ ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ৩২ ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় ৩৪ ইঞ্চি। নারী প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা কমপক্ষে ৫ ফুট ৪ ইঞ্চি হতে হবে। অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক ডিগ্রির অধিকারী এবং কম্পিউটারে দক্ষতা সম্পন্ন হতে হবে। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং শিক্ষানিবাস শেষ না হওয়া পর্যন্ত অবিবাহিত থাকতে হবে। আবেদনের বয়স: প্রার্থীর বয়স ২০২৪ সালের ২০ অক্টোবর তারিখে ১৯ থেকে ২৭ বছরের মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স ৩২ বছর। যেভাবে আবেদন করবেন: আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। চাইলে নিজেও করতে পারবেন। এজন্য আপনাকে ভিজিট করতে হবে police.teletalk.com.bd। ওই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে ৫ অক্টোবর এবং আবেদনের শেষ সময় ২০ অক্টোবর।